আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যখন ইন্ডিয়া চলে গিয়েছিল, তখন সাধারণ জনগণের মনে অনেকগুলো বিষয় ঘুরপাক খাচ্ছিল। তখন সাধারণ জনগণ অনেকেই বলতে শুরু করে দিয়েছে শেখ হাসিনা আর কখনো বাংলাদেশে ফিরে আসবে না। আবার অনেকেই আরেকটা ব্যাপার বলতে শুরু করে দিয়েছিল যে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবে এবং সংবিধান অনুযায়ী তিনি এখনো প্রধানমন্ত্রী, আবার তিনি বাংলাদেশে ফিরে আসলে প্রধানমন্ত্রী পদে বহাল হবে। কিন্তু এক বছর পেরিয়ে গেল, এখনো শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে নাই এবং কি জন্য ফিরে আসতে পারে নাই এবং সামনে কি কখনো শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। শেখ হাসিনা এত চেষ্টা করার পরেও, আওয়ামী লীগ এত বড় দল হওয়ার পরেও এক বছরের মধ্যে কেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেনি? তার মেইন রিজন হচ্ছে শেখ হাসিনার ব্যাপারে বাংলাদেশে যত অ্যান্টি আওয়ামী লীগ দল আছে সকলে ঐক্যবদ্ধ। নিজেদের মধ্যে যতই দলাদলি করুক, যতই গ্রুপিং করুক এবং ডক্টর ইউনূস নির্বাচন না দেখ, যতই কিছু হোক, যখনই আওয়ামী লীগ একটু সংগঠিত হয়, একটু সক্রিয় হয়, তখন তারা ভয়ে হলেও বা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হলেও সকলে একত্রিত হয়ে তখন আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখে। আমি আমার ক্যাপশনে দিয়েছি শেখ হাসিনা ফিরছে না, ডক্টর ইউনূস যাচ্ছে না। এই দুই লাইনের মধ্যে কিন্তু অনেক কিছু লুকায়িত আছে। যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস সরকারের বিদায় হচ্ছে না, ততদিন পর্যন্ত শেখ হাসিনা দেশে ফিরে আসার চান্স 10% বললেই চলে, আর 90% ফিরে আসার চান্স নাই। কারণ ডক্টর ইউনূস সরকারকে কোনোভাবেই সেনাবাহিনী বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, কোনোভাবেই ব্যর্থ হতে দিবে না। আমরা সকলেই জানি এই এক বছরে ডক্টর ইউনূস কি করেছে। সম্পূর্ণরূপে ব্যর্থ সরকার, গুম, খুন, মবের রাজত্ব কায়েম করেছে বাংলাদেশে। তবুও দেখেন ডক্টর ইউনূস সরকারকে আর্মি ব্যাক করতেছে, এখনো আর্মি রাজপথে আছে। ডক্টর সরকারকে যতটুকু সাহায্য করা দরকার ততটুকু সাহায্য করছে এবং বিএনপিও যতটুকু সাহায্য করা দরকার ততটুকু সাহায্য করছে। মূলত ডক্টর সরকারকে তাদের টিকিয়ে রাখতে হবে। ডক্টর ইউনূসের সরকারের পতন হওয়া মানে আওয়ামী লীগ ফিরে আসা এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদে পূর্ণবহাল হওয়া, শেখ হাসিনা দেশে ফিরে আসা। এটা বিএনপি, জামাত, এনসিপি, এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ভালো করেই জানে। তাই যে কোনো বিনিময় হলো দেশ ধ্বংস হয়ে যাক, মানুষ হত্যা হোক, টাকা লুটপাট হোক, যে যে অবস্থা হোক দেশে, ডক্টর ইউনূসকে সরকারে টিকিয়ে রাখতে হবে এবং ডক্টর ইউনূসের আন্ডারে বাংলাদেশে নির্বাচন করতে হবে। এখন অনেকেই বলছে যে নির্বাচন নাকি আওয়ামী লীগ চাচ্ছে না। আরে ভাই, যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হবে না ততদিন পর্যন্ত আওয়ামী লীগের লস। নির্বাচন হলে আওয়ামী লীগের কিসের লস? আওয়ামী লীগও চাই একটি ইনক্লুসিভ নির্বাচন হোক, আর আওয়ামী লীগের ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করার কোনো ইচ্ছা নাই। কেন নাই জানেন? কারণ আপনারা বলেন 14 সালে, 18 সালে, 2024 সালে এই তিনটা নির্বাচন যে হয়েছে, সেই নির্বাচনগুলো আওয়ামী লীগ পাতানো নির্বাচন করেছে। এখন ফেব্রুয়ারিতে যে আপনারা ইলেকশনটা দিবেন আওয়ামী লীগকে ছাড়া, তাহলে আওয়ামী লীগ যে তিনটা ইলেকশন করেছে, যে কালেমা লেপন হয়েছিল, সেগুলো আওয়ামী লীগের গায়ে থেকে চলে যাবে, কারণ আপনারাও তো সেম কাজ করছেন। তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচন বাধা দিবে, বাধাগ্রস্ত করবে? আওয়ামী লীগ কিছুই করবে না। নির্বাচনের পরেই শুরু হবে মেইন খেলা, তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসার সুযোগ এবং চান্স অনেক বেশি বেড়ে যাবে। ডক্টর ইউনূস থাকা অবস্থায় যে চান্স ছিল বা আছে 10%, সে চান্স নির্বাচনের পরে বেড়ে যাবে 90%। তার মানে নির্বাচনের পরে শেখ হাসিনা দেশে আসার সুযোগ অনেক বেশি বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? এখন কোনো জনগণের ম্যান্ডেটওয়ালা সরকার নাই, জনগণের কাছে জবাবদিহিতা নাই, যা ইচ্ছা তাই করতে পারতেছে, তাদের কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচনের পরে যখন বিএনপি সরকার আসবে বা অন্য যে সরকারই আসুক, তখন তাদের কাছে জনগণের দায়বদ্ধতা আছে। তারা কোনো কিছু করলেই জনগণ ওদের উপর খেপবে এবং তারা লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, গুমখুন সকল কিছুরই কিন্তু জবাব দিতে হবে, কারণ তারা একটা রাজনৈতিক দল। তখন আওয়ামী লীগ ওই ব্যাপারটাকে ইস্যু করে ফিরে আসার সুযোগ থাকবে। তখন মানুষ বুঝতে পারবে আওয়ামী লীগের 16 বছরের শাসন আমল আর এখন আরেকটা রাজনৈতিক দল আসার ফলে বাংলাদেশে কি পরিস্থিতি, কম্পেয়ারের ফলে আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি বাড়বে। এখন অনেকেই বলতে পারেন বিএনপি 19 বছর ক্ষমতায় ছিল না, বিএনপি আওয়ামী লীগের 16 বছরের শাসন আমল দেখছে, বিএনপি এখন আর আওয়ামী লীগের মতো কার্যকলাপগুলা করবে না। আরে ভাই, বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, বিএনপির কর্মীদের কি রকম কার্যকলাপ আপনারা দেখেন নাই? চাঁদাবাজি, লুটপাট, খুন কিভাবে করছে দেখেন না ক্ষমতা আসার আগে? আর ক্ষমতা এসে গেলে তো কন্ট্রোলই করতে পারবে না নিজেকে। বিএনপি কি ছোটখাটো সংগঠন? তৃণমূল পর্যায়ে নিয়ন্ত্রণ করবে কাদেরকে? কর্মী কোন নেতার কথা শুনবে? কত হাজার কর্মী, কত হাজার নেতা, তারা 19 বছর পর ক্ষমতায় আসবে, তাদেরকে কন্ট্রোল করার ক্ষমতা থাকবে? দেশের মধ্যে দুর্ভিক্ষর পরিস্থিতি শুরু হয়ে যাবে, দেশের লুটপাট, খুন, আধিপত্য রাজনীতি শুরু হয়ে যাবে। 3 বছর তো দেশের মধ্যে কোনো ধরনের নিয়ম শৃঙ্খলায় থাকবে না। এটাই তো ঘটবে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন। তাই বিএনপি সরকার টিকিয়ে রাখাই হয়ে যাবে কষ্টকর, আর আওয়ামী লীগের ফিরে আসা হয়ে যাবে একদম পানি ভাত। আর শেখ হাসিনা তখন খুব ইজিলি দেশে ফিরে আসতে পারবে। তাই সে কারণে আমি বলছি, ডক্টর ইউনূস যতদিন যাচ্ছে না শেখ হাসিনা দেশে ফিরছে না। কারণ ফিরতে চাইলেও শেখ হাসিনাকে দেশে ফিরতে দেয়া হচ্ছে না। আর ডক্টর ইউনূসের পতন হোক বা ডক্টর ইউনূস ব্যর্থ হোক নির্বাচনের আগে, এটা বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগের যত রাজনৈতিক দল আছে তারা কেউই চাচ্ছে না। আর এটাও ক্লিয়ার করে দিয়েছি যে আওয়ামী লীগ যে নির্বাচন চাচ্ছে সেটা হচ্ছে বাস্তব কথা, আর আওয়ামী লীগ যে নির্বাচন চাচ্ছে না সেটা হচ্ছে ভুয়া কথা। আওয়ামী লীগ নির্বাচন যদি প্রতিহত করে সেটা আওয়ামী লীগের জন্যই লস, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে কি ভয়াবহ পরিস্থিতি হবে বাংলাদেশে সেটাও আপনাদের কাছে বলেছে, আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 1996 সালে আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন হয়েছিল, সে নির্বাচন হওয়ার পরে 15 দিনও টিকতে পারে না, পরে দিয়ে আবার আরেকটি নির্বাচনের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছে। এখনো তার ব্যতিক্রম না, হয়তো বাংলাদেশের জনগণ বেড়েছে, কিন্তু বাংলাদেশের যে হুজুগে বাঙালিগুলো আমরা আছি ওই সেম গুলো এখনো আছে, ডিএনএ পরিবর্তন হয়নি। তাই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়ার পরিণতি ভয়াবহ হবে। যে সরকারকে আসুক সে সরকার 5 বছর ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না, বাধ্য হয়ে দেশের জনগণ আবার রাজপথে নামবে, আবার আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নিরপেক্ষ তত্ত্বাবধায়কের আন্ডারে আরেকটি নির্বাচন দেওয়া লাগবে। সেই নির্বাচনে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটাই কিন্তু বাস্তবতা, এটাই হবে। আর শেখ হাসিনা যদি ততদিন বেঁচে থাকে, শেখ হাসিনা তখন আবারও নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। কারণ ডক্টর ইউনূসের বয়স এখন 86-87 বছর বয়স। অনেকেই বলতে পারে শেখ হাসিনার বয়স হয়ে গিয়েছে। আরে ভাই, ডক্টর ইউনূস যদি 87 বছর বয়সে প্রধান উপদেষ্টা হতে পারে, শেখ হাসিনা কি 84-85 বছর বয়সে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার হতে পারবে না? অবশ্যই হতে পারবে। তাই কেউ আশাহত হবেন না, তাই কেউ আশাহত হয়ে মন খারাপ হয়ে বসে থাকবেন না। ভালো সময় আসবে, অপেক্ষা করতে হবে। ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। কারণ বিএনপি চিন্তা করতে হবে 19 বছর ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ তো মাত্র 1 বছর ক্ষমতার বাইরে। তাই ধৈর্য ধরুন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার আগের মতো দাপটের সহিত বাংলাদেশের রাজনীতি করবে। এটাই হচ্ছে বাস্তবতা, মেনে নিতেই হবে, হয়তো কিছু সময় লাগবে। ধন্যবাদ সকলকে।